নমস্কার বন্ধুরা, Job Updates and News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে কথা বলবো একটি সম্পূর্ণ নতুন একটি আপডেট নিয়ে প্রত্যেকের সাথে আলোচনা করব, যেখানে তোমরা দেখতে পাবে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীকে বাছাই করে নেওয়া হবে, যেখানে কোনো রকমের রিটেন টেস্ট দিতে হচ্ছে না এবং পশ্চিমবঙ্গের যে বিদ্যুৎ দপ্তরগুলো রয়েছে সেইখানেই তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকেই, মানে তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন জানাতে পারবে। খুব ভালো সুযোগ রয়েছে এবং খুব ভালো কোয়ালিফিকেশানে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। আর এই ভিডিওতে এ টু জেড সমস্তটা আলোচনা করা হবে যে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণটা আলোচনা করব। তো যাদের বয়স ন্যূনতম আঠেরো হয়ে গিয়েছে তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে ভিডিওটি প্রত্যেকের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বিস্তারিত বলার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশান পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান চার বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে স্টার্ট হয়েছে এবং চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত জারি থাকবে। তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিটলি অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে এবং তোমাদের যে ফিসটা পেমেন্ট করতে হচ্ছে সেই ফিসটাও চব্বিশ বারো দু হাজার চব্বিশের মধ্যেই কমপ্লিটলি ফিস পেমেন্ট করে দিতে হবে। কোনো রকমের এডিট উইন্ডো দেওয়া হচ্ছে না, তাই কোনো যদি তোমাদের ভুল ত্রুটি কিছু ঘটে থাকে তাহলে সেগুলোর কারেকশানের কোনো রকমের সুযোগ তোমরা পাবে না। তাই যখন অ্যাপ্লিকেশান করবে সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে অ্যাপ্লিকেশান করার চেষ্টা করবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে প্রত্যেকের কাছে। এবার দেখো, এখানে অ্যাপ্লিকেশান করার ক্ষেত্রে কিছু জেনারেল ইনফরমেশান রয়েছে যেগুলো প্রত্যেককেই মানতে হবে। অনলি ইন্ডিয়ান ন্যাশনাল, মানে যাদের বয়স, মানে অর্থাৎ অবশ্যই তোমাকে ইন্ডিয়ান হতে হবে। ইন্ডিয়ান সিটিজেনশিপ ছাড়া তোমরা আবেদন করতে পারবে না। ইন্ডিয়ান সিটিজেনশিপের পাশাপাশি তোমার বয়সটা ন্যূনতম আঠেরো হতে হবে। তাহলেই মানে তাহলেই তুমি পাওয়ার গ্রিডের এই যে নতুন অ্যাপ্লিকেশানটা আজকে যেটা নিয়ে আলোচনা করছি সেখানে তুমি অ্যাপ্লিকেশান জানাতে পারবে।
এবং সিলেকশন প্রসেস সম্পূর্ণটাই মানে ফাইনাল সিদ্ধান্ত সবটাই এখানে এদের যে সংস্থা তার উপরেই ডিপেন্ড থাকবে। এবং এখানকার যে এসেনশিয়াল কোয়ালিফিকেশানগুলো রয়েছে সেটা যে কোনো ইন্ডিয়ার যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে হতে পারে। আর অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই ক্যান্ডিডেটকে, মানে সেটা ছেলে মেয়ে যেই হোক না কেন, তাকে সম্পূর্ণ দেখে নিতে হবে যে তার সম্পূর্ণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে কি না। এবং যদি application in which essential qualification বা এজ প্রপারলি যদি না থাকে তাহলে সেই সমস্ত অ্যাপ্লিকেশান অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ মিনিমাম বয়স তোমার আঠেরো হতে হবে। এবার ম্যাক্সিমাম বয়সটা আমরা দেখে নেব। তো তোমাদের ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে চল্লিশ বছর এবং এই চল্লিশ বছর মানে আপার এজ রিল্যাক্সেশনে, মানে আপার এজ লিমিটে তোমাদের এজ রিল্যাক্সেশন থাকছে। তো যদি ওবিসি প্রার্থী হয়ে থাকো তাহলে তিন বছরের ছাড় পাবে, অর্থাৎ তারা ওবিসি হলে আঠারো থেকে তেতাল্লিশ পর্যন্ত আবেদন জানাতে পারবে। যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড় পাবে, সুতরাং তারা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন জানাতে পারবে। যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে দশ বছরের ছাড় পাবে। এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে অ্যাপ্লিকেশন করার ছাড় মানে সুযোগ রয়েছে এবং তারাও সরকারি নিয়মমাফিক যে সমস্ত ছাড়গুলো তারা পায় সেগুলো তারা পেয়ে যাবে। এবার দেখো এখানে কি কি বলা রয়েছে। তো অ্যাপ্লিকেশন যখন করবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, তখন ক্যান্ডিডেটকে অবশ্যই valid phone number sorry valid mail I D এবং অল্টারনেট মেল আইডি আর মোবাইল নাম্বার দিতে হবে এবং সেটা হচ্ছে ম্যান্ডেটরি, কারণ সিলেকশন প্রসেসের সমস্ত ইনফরমেশান তোমরা তোমাদের পার্সোনাল মেল এবং মেসেজেই পাবে। তাই অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই তোমাদের valid phone number, mail I D দিয়ে অ্যাপ্লিকেশান করবে, যাতে কমপক্ষে অ্যাটলিস্ট ওয়ান ইয়ার পর্যন্ত সেই নাম্বার যাতে তোমাদের অ্যাক্টিভ থাকে এবং মেল আইডিতে যাতে মেল করলে তোমরা সেটা পাও। তাই সেটা অবশ্যই তোমাদেরকে রেখে দিতে হবে। তো কী কী ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হবে একটু দেখে নাও। রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো ইন হোয়াইট ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ পরিষ্কার মেনশন করা রয়েছে তুমি যে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের যে ফটোটা তুমি অ্যাটাচ করবে সেটার ব্যাকগ্রাউন্ডটা যাতে হোয়াইট থাকে এবং অবশ্যই সেটা পঞ্চাশ কেবির মধ্যে হবে এবং জেপিজি ফরম্যাটে তোমাকে আপলোড করতে হবে। আর সিগনেচার আপলোড করতে হবে, সেটা ব্লু কিংবা ব্ল্যাক ইঙ্কে হতে পারে, পঞ্চাশ কেবির মধ্যে হবে এবং জেপিজি ফরম্যাটে তোমাকে সেটা আপলোড করতে হবে। এবার ডেট অফ বার্থের প্রুফ হিসাবে মাধ্যমিক পাশের সার্টিফিকেট কিংবা ডেট অফ বার্থ সার্টিফিকেট তুমি চাইলে দিতে পারো, যেটা তিন এমবির মধ্যে হবে এবং ডট পিডিএফ ফরম্যাটে হবে, কিন্তু সবগুলো কিন্তু একই একই ফরম্যাটে নয়। সিগনেচার এবং ফটো হচ্ছে জেপিজি ফরম্যাটে এবং বাকিগুলো পিডিএফ ফরম্যাটে এবং সমস্ত রকম এডুকেশনাল কোয়ালিফিকেশনের মার্কশিট সেটা দশ এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে।
তারপরে যদি তোমার কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, তুমি যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো, যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তাহলে সেই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাকে পিডিএফ ফরম্যাটে তিন এমবির মধ্যেই আপলোড করতে হবে। তারপর তোমাদের এখানে domicile cum age relaxation certificate তোমাদের দিতে হবে। এবার একটা বিষয় বলে রাখি, অ্যাপ্লিকেশান করার পরে অবশ্যই একটা প্রিন্ট আউট বের করে রাখবে এবং সেই প্রিন্ট আউটটা তোমার পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় দেখাতে হবে এবং সেই প্রিন্ট আউটটা কোনোভাবেই বাই পোস্টে পাঠানোর প্রয়োজন নেই, মানে হার্ড কপিটা তোমাকে পাওয়ার গ্রিডের যে বাই পোস্ট সেখানে পাঠানোর প্রয়োজন নেই, শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশান করলেই এনাফ, তোমার সমস্ত অ্যাপ্লিকেশান প্রসেসটাই কমপ্লিট হয়ে যাবে। কারণ সেই ডকুমেন্টসটা তোমাদের নিজেদের কাছে রাখবে, ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল বা জয়নিংয়ের টাইমে সেটা দেখাতে হতে পারে, তাই অবশ্যই রেখে দেবে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটি। তো তোমাদের যেহেতু এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, তাই ইন্টারভিউতে ইউআর ক্যাটাগরি ইনক্লুডিং ইডাব্লিউএস সেইটা মিনিমাম ফর্টি পার্সেন্ট পেতে হবে, সেই প্রার্থীকে মিনিমাম ফর্টি পার্সেন্ট পেতে হবে। আর রিজার্ভ ক্যাটাগরি, রিজার্ভ ভ্যাকেন্সি মানে যারা এসসি রয়েছে, এসটি রয়েছে, ওবিসি রয়েছে, এক্স সার্ভিসম্যান রয়েছে, পিডাব্লিউডি রয়েছে, তাদের মিনিমাম থার্টি পার্সেন্ট ইন্টারভিউতে পেতে হবে। আর অ্যাপ্লিকেশান যদি করতে হয় তো অবশ্যই W W W dot power grid dot in এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা দেখছো, এখানে গিয়ে তোমাকে অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। এবং এখানকার বেসিক পে অর্থাৎ পার মান্থ তুমি চল্লিশ হাজার টাকা স্যালারি পেয়ে যাচ্ছ, অর্থাৎ খুব ভালো মানের একটা বেতন। তার পাশাপাশি আইডিএ, এইচআরএ এগুলো তোমাদের থাকছে এবং তোমাদের ফার্স্ট অফ অল এখানে ট্রেনিং হবে, ট্রেনিং পোস্টে নিয়োগ হবে, ফার্স্টে ট্রেনিং করানো হবে এবং সেটা দু বছর পর্যন্ত সে ট্রেনিং চলবে এবং এই ট্রেনিং চলাকালীনই পার মান্থ চল্লিশ হাজার টাকা তোমরা স্যালারি পাবে এবং দু বছর ট্রেনিং হয়ে যাওয়ার পরে তোমাদের একটা ফিক্সড স্যালারিতে, আরও ভালো মানের একটা বেতনেতে ফিক্সড স্যালারিতে তোমাদেরকে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা দেখো, এবার আমি অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি। এখান থেকে তোমাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা তোমাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যদি এর আগে কখনও পাওয়ার গ্রিডের পক্ষ থেকে যদি কোনো রকম অ্যাপ্লিকেশান এর আগে করে থাকো, তাহলে সরাসরি মেল আইডি দেবে, মানে আগে যদি লগ ইন করা, মানে ডাইরেক্ট যদি লগ ইন করো তাহলে মেল আইডি দেবে, ক্যাপচা দেবে, লগ ইন উইথ ওটিপি চলে আসবে। কিন্তু যদি নতুন ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবে। ক্লিক করার পর একটু ওয়েট করে যাবে, তারপর দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে।
তো এখানে আসার পরে দেখো, ক্যান্ডিডেটকে ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করতে হচ্ছে এবং রেজিস্ট্রেশন করার আগে ফার্স্টে তোমাকে যেটা করতে হবে, মেল আইডি চাওয়া হয়েছে। অবশ্যই valid phone number mail I D দেবে, যাতে করে এই মেল আইডি দিয়ে পরবর্তীতে আবার কখনো অ্যাপ্লিকেশন করতে পারো। এবং রি এন্টার মেল আইডি, আবার নতুন করে সে মেল আইডি দেবে, যেই মেল আইডিটা প্রথমে দিলে সেইটাই আবার দ্বিতীয়বার রিপিট করবে। এবার অল্টারনেট মেল আইডি, যদি তোমার অল্টারনেট কোনো মেল আইডি থাকে আবার দিয়ে দেবে, যদি না থাকে একটা নতুন ক্রিয়েট করে নেবে, সেই মেল আইডিটা এখানে বসিয়ে দেবে। দেওয়ার পরে মোবাইল নাম্বার চাওয়া হয়েছে without leading zero or nine one, nine one এবং জিরো বাদ দিয়ে তোমার যে দশ সংখ্যার মোবাইল নাম্বার রয়েছে অবশ্যই সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবে। এবং অল্টারনেট মোবাইল নাম্বার সেমনভাবেই আবার অল্টারনেট মোবাইল নাম্বার দেবে, যদি নিজের মোবাইল নাম্বার না থাকে তাহলে বাড়ির কারোর বাবা মার মোবাইল নাম্বার দিতে পারো। এবং এখানে তোমাকে ক্যাপচা দিতে হবে, অনেক সময় ক্যাপচাটা নেয় না, তো এখানে তোমাদের রিসেট অপশন রয়েছে। দেখা গেলো আমার এই ক্যাপচাটা নিল না, তো আমি আবার নতুন করে রিসেট করলাম, নতুন করে আবার ক্যাপচাটা আসবে। তারপরে দেখো ক্যাপচাটা তোমরা দেওয়ার পরে রেজিস্টার করে দেবে। রেজিস্টার হয়ে গেল। নেক্সট যে পেজটা ওপেন হবে সেখানে তোমাদের সম্পূর্ণ পার্সোনাল ডিটেলস, মানে ধরো তোমার নাম থেকে শুরু করে এজ, এডুকেশনাল কোয়ালিফিকেশান, কাস্ট থেকে শুরু করে ওভারঅল ডিটেলস তোমাকে এখানে বসাতে হবে। খুবই ভালো একটা ইনফরমেশান। তো যদি তোমাদের কোয়ালিফিকেশান থাকে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশান করো। এবং এবার আমি তোমাদেরকে দেখাবো যে কি পোস্টে নিয়োগটি করা হচ্ছে। তো বিভিন্ন রকম পোস্ট রয়েছে, দেখো একটা রয়েছে অফিসার ট্রেনিং এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট, যেখানে তোমার এনভায়রনমেন্ট নিয়ে যাদের ডিগ্রি রয়েছে তারা আবেদন করতে পারবে এবং পোস্ট কোড হচ্ছে তিনশো অষ্টআশি। এবং এটা তোমার অ্যাপ্লিকেশন করার টাইমে মাথায় রাখতে হবে যে তুমি কোন পোস্ট কোডে অ্যাপ্লিকেশন করছো, কারণ কোডটাই দেওয়া থাকবে। নেক্সট রয়েছে অফিসার ট্রেনিং সোশ্যাল ম্যানেজমেন্টের ওপরে। আবার রয়েছে অফিসার ট্রেনিং এইচআর, যেখানে পোস্ট কোড তিনশো একানব্বই। আরেকটি রয়েছে অফিসার ট্রেনিং পিআর, যেখানে পোস্ট কোড তিনশো চুরানব্বই। তো এই সমস্ত পোস্টগুলোতে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং পোস্ট কোড পাশাপাশি দেওয়া রয়েছে। এবং এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে প্রথম পোস্টের জন্য তোমার labour welfare, personnel management, industrial relation, labour and social welfare, human resource management, এগুলোর উপরে তোমার ডিগ্রি লাগবে। পরেরটার জন্য এনভায়রনমেন্টাল সায়েন্সের উপর ডিগ্রি, পরেরটার জন্য সোশ্যাল ওয়ার্ক এবং তার পরেরটার জন্য মাস কমিউনিকেশন এবং জার্নালিজম নিয়ে যাদের ডিগ্রি রয়েছে তারা আবেদন করতে পারবে। এবং পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। S C S T O B C ex serviceman এদেরকে কোনো রকমের ফিস দিতে হবে না, শুধুমাত্র জেনারেল এবং ওবিসিকে দিতে হবে। আর এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। নিয়োগটি তোমাদের পাওয়ার গ্রিডের পক্ষ থেকে করা হচ্ছে এবং নোটিফিকেশান চার তারিখে বেরিয়েছে। তো খুবই ভালো কোয়ালিফিকেশানে নিয়োগ করা হচ্ছে, যে যাদের এই কোয়ালিফিকেশানগুলো রয়েছে অবশ্যই অ্যাপ্লিকেশান করো। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।